দূষিত হচ্ছে পরিবেশ, দুর্গন্ধে বিপর্যস্ত জনজীবন, ভোগান্তিতে বাসিন্দারা। তাই গৃহস্থলীর হাট বাজারের ময়লা আবর্জনা যত্রতত্র ফেলা আর নয়। কোনো অবস্থাতেই যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না। হাট বাজারে গৃহস্থলীর ময়লা আবর্জনা ফেলতে হবে বালতি বা ঝুড়িতে। আর এই শপথ নিয়ে দৃষ্টান্ত তৈরি করতে চলেছে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত। ন্যাকর বা নারায়ণচক যাওয়ার রাস্তার পাশে এলাকাবাসীদের বিতরণ করা হলো ময়লা আবর্জনা ফেলার বালতি ও ঝুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।